আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো সুস্থ আছেন। আমার টুকিটাকি ও রেসিপি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। লালমোহন মিষ্টি নামটাও যেমন মিষ্টি, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা। হ্যাঁ প্রিয় দর্শক, আজ আমি আমার এই রেসিপির চ্যানেলে লালমোহন মিষ্টিটি কিভাবে বানালাম তার পুরো প্রক্রিয়াটি আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। মিষ্টি কিন্তু আমরা কম বেশি সকলেই খুব পছন্দ করি। তো আমরা যারা বাজার থেকে কিনে নিয়ে এসে খাই, খুব সহজেই কিন্তু ঘরেও এই ধরনের মজাদার লালমোহন মিষ্টি মাত্র এক কাপ গুঁড়ো দুধ আর কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়। আর এই ঘরে বানানো মিষ্টির স্বাদ কিন্তু খুবই অসাধারণ, আপনারা না বানিয়ে খেলে বুঝবেন না। তাই আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ছোট করে একটি লাইক, বেশি বেশি করে শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আমি আমার এই মজাদার লালমোহন মিষ্টি তৈরির পুরো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি চিনি শিরাটা তৈরি করে নিব। চিনি শিরা তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিব। আর 2 কাপ পানিতে 2 কাপ চিনি দিয়ে দিলাম। এখন আমি লো মিডিয়াম আঁচে এই শিরাটা আস্তে আস্তে তৈরি করে নিব। চিনি শিরাটা যখন একটু বলক উঠে আসবে তখন আমি দুটো এলাচ দিয়ে দিলাম। তো এলাচটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। তো আমি এটা আর বেশিক্ষণ জাল করব না, একটু হালকা ঘন হয়ে আসলেই আমি চুলাটা অফ করে এটাকে ঢেকে সাইডে রেখে দিব। পরবর্তীতে এখন আমি মিষ্টির ডোটা বানানোর জন্য একটা পাত্র নিয়ে নিলাম। নিয়ে নিলাম একটি ছাঁকনি। এখন নিয়ে নিব 1 কাপ গুঁড়ো দুধ, ফুল ক্রিম গুঁড়ো দুধ। নিয়ে নিব হাফ কাপ ময়দা আর 1 চা চামচ বেকিং পাউডার। এখন একসাথে একটা চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে এটাকে আমি টেলে নিব। ভালো করে একটু টেলে নিতে হবে। একসাথে উপকরণগুলো টেলে নিলে মিষ্টির যে ডোটা এটা অনেকটা মোলায়েম হয়। অবশ্যই আপনারা একটু টেলে নেওয়ার চেষ্টা করবেন। তো আমার টেলে নেওয়া প্রায় শেষ। এখন আমি এটাকে ঢেকে এক সাইডে রেখে দিব। পরবর্তীতে আমি আরও একটি পাত্র নিয়ে নিলাম। নিয়ে নিয়েছি একটি বড় মুরগির ডিম। আর এই ডিমের সাথে দিয়ে দিবে এখন 2 টেবিল চামচ আইসিং সুগার আর 3 টেবিল চামচ রান্নার তেল। আপনারা এই রান্নার তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। তারপরে একটি হ্যান্ড বিটারের সাহায্যে এটাকে ভালো করে আমি 10 মিনিট বিট করে নিব। এভাবে বিট করতে করতে ডিমের মিশ্রণটা কিন্তু একসময় যেয়ে অনেকটা ঘন হয়ে আসবে।
এভাবে 10 মিনিট বিট করার পর চিনিটা কিন্তু অনেকটাই গলে গিয়েছে আর অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। এরপর যা আমি এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পানি। পানি দেওয়ার পর আরও কিছুক্ষণ বিট করে নিব। প্রিয় দর্শক, আমার বিট করা প্রায় শেষ। এখন আমি গুঁড়া দুধ আর ময়দার মিশ্রণটা এই ডিমের মিশ্রণে একটা স্ট্যাচুলার সাহায্যে ভালো করে এভাবে আলতো করে মিশিয়ে নিব। তো প্রিয় দর্শক, আমি কিন্তু গুঁড়া দুধ আর ময়দার মিশ্রণটা একবারে ঢালছি না, একটু একটু করে চামচ দিয়ে নিচ্ছি আর এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশাতে মিশাতে কিন্তু একটা পর্যায়ে এই ডোটা অনেকটা আঠালো হয়ে যাবে। তো এটা নার্ভাস হওয়ার কিছু নেই, মিষ্টির ডোটা অনেকটা আঠালো টাইপেরই হয়। এভাবে মিশাতে মিশাতে কিন্তু পুরো মিশ্রণটাই একটু ঘন হয়ে আসছে আর অনেকটা আঠালো টাইপের হয়ে গিয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার মিষ্টি বানানোর জন্য যে ডোটা সেটা পুরোপুরি কমপ্লিট। এখন এটাকে আমি ঢেকে মিনিমাম 15 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এই 15 মিনিট ফ্রিজে রাখার পর আমি ডোটা থেকে মিষ্টি বানিয়ে নিব। আর এখন আমি যে পাত্রে মিষ্টিগুলো বানিয়ে রাখবো সেই পাত্রটা একটু তেল মাখিয়ে নিলাম। আর ঠিক 15 মিনিট পর আমি এই ডোটা ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন আমি এই মিষ্টির ডোটা থেকে মিষ্টি বানানোর জন্য দুই হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এখন ডো থেকে অল্প অল্প করে খুব সামান্য অল্প একটু নিয়ে এইভাবে গোল গোল আকৃতির শেপ দিয়ে, ছোটো না বড় না, একটু মাঝারি শেপ দিয়ে আমি এটা বানিয়ে নেব। আর প্রতিটি মিষ্টি আমি এই সাইজের এই শেপ দিয়ে বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নেবেন। তো পুরো মিষ্টি ডোটা থেকে আমার মোট 14টি মিষ্টি হয়েছে। এখন আমি চুলায় লো মিডিয়াম আঁচে ডুবো তেলে মিষ্টিগুলো হালকা করে ভেজে নিব। সবগুলো মিষ্টি আমি একবারে ভাজবো না, এভাবে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি সবগুলো মিষ্টি ভেজে নিব। যখন দেখবেন মিষ্টিগুলো আপনা আপনি ঘুরে যাচ্ছে তখন মনে করবেন মিষ্টির ডোটা পারফেক্ট হয়েছে। দেখুন মিষ্টিগুলো আপনা আপনি ঘুরছে। তো এভাবে আমি আরেকটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
মিষ্টিগুলো আমি বেশিক্ষণ ভাজবো না, মাত্র 10 মিনিটের মতোই ভাজবো। আর চুলার হিটটা অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে। হাই হিট করলে উপরটা দেখবেন কালার এসে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এরকম লাল হওয়া মাত্রই আমি মিষ্টিটা উঠিয়ে নিব। এভাবে মিষ্টিটা গরম গরম ভেজে তেলটা ঝরিয়ে নিয়ে চিনি শিরাটা হালকা গরম থাকা অবস্থায় চিনি শিরাতে দিয়ে দিব। আর আমার এই চিনি শিরাটা কিন্তু এখনও হালকা গরম রয়েছে। এভাবে সবগুলো মিষ্টি আমি এভাবে ভেজে ভেজে গরম গরম চিনি শিরায় দিয়ে দিব। শিরার ভিতর রাখা মিষ্টিগুলোকে আমি কিছুক্ষণ পরপর এপিট উপিট করে একটু নেড়েচেড়ে দিব। এখন আমি বাকি মিষ্টিগুলো ঠিক একইভাবে আমি ভেজে নিব এবং চিনি শিরায় ডুবিয়ে দিব। প্রিয় দর্শক, ঠিক এভাবে কিন্তু তৈরি হয়ে গেল খুবই মজাদার লালমোহন মিষ্টি। মিষ্টিটি খেতে কিন্তু অসম্ভব মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, না বানিয়ে খেলে বুঝবেন না। ঘরে থাকা এই সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু অতিথি আপ্যায়ন আর বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানের জন্য কিন্তু আমরা এই মিষ্টিটি ট্রাই করতে পারি। প্রিয় দর্শক, আমার এই তৈরি করা লালমোহন মিষ্টিটি কিন্তু দেখতে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর হয়েছে। আর এর ভিতরটাও কিন্তু অনেকটাই সফট আর মোলায়েম হয়েছে। আর খেতেও কিন্তু অতুলনীয় স্বাদ। আশা করি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর বেশি বেশি করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো প্রিয় দর্শক, আমার এই রেসিপির ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ছোটো করে একটি লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আমার এই রেসিপির ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর আমার আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দেবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।